নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের বলছি ছিন্নপত্রের গল্প। কবিগুরু রবীন্দ্রনাথ তার স্বরচিত পত্রগুলির সম্ভার নিয়ে এক সংকলন করেছিলেন, যে সংকলনের নাম ছিন্নপত্র। আমি তোমাদেরকে এই ছিন্নপত্রের চারটি পত্রের কথা বা চারটি চিঠির কথা আগেই বলেছি। এখন আমার ঝুলি থেকে তার পঞ্চম চিঠি তোমাদেরকে পাঠ করে শোনাবো। তাহলে এসো বন্ধু, রবীন্দ্রনাথ ঠাকুরের পঞ্চম চিঠি আমি পাঠ করছি। এই চিঠি তিনি লিখেছেন জুন 1888। তার লেখা শুরু করলাম। আপনার চিঠি এইমাত্র পেলুম। বেলা 10টা বেজে গেছে। বাইরে অসহ্য উত্তাপ। আমাদের ঘরের সমস্ত জানালা দরজা বন্ধ, অন্ধকার। মাথার উপরে পাখা আনাগোনা করছে। আর্দ্র খসখস ভেদ করে প্রচণ্ড পশ্চিম পবন শীতলভাবে ঘরের মধ্যে প্রবেশ করছে। ঘরের মধ্যে একরকম আছি ভালো। সেই পুরাতন ডেস্কের উপর ঝুঁকে পড়ে চিঠি লিখতে প্রবৃত্ত হয়েছি। আপনার ফুলজানি আমি পূর্বেই ভারতীতে পড়েছি এবং পড়েই আপনাকে একটা চিঠি লিখব মনে করেছিলুম। তারপরে ভাবলুম আপনি একেই তো চিঠির উত্তর বহু বিলম্বে দেন, তারপর যদি বিনা উত্তরেই চিঠি লিখি তবে আপনাকে অত্যন্ত আশকারা দেয়া হয়। এরকম ব্যবহার পেলে বন্ধুদের স্বভাব খারাপ হয়ে যায়, তাই নিবৃত্ত হলুম। আপনার লেখা আমার ভারী ভালো লাগে। ওর মধ্যে কোনো রকম নোভেলি মিথ্যা ছায়া নেই। আর এমন একটি ছবি মনে এনে দেয় যা আমাদের দেশের কোনো লেখকের লেখাতে দেয় না। আপনি কোনো রকম ঐতিহাসিক বা ঔপনিবেশিক বিড়ম্বনায় যাবেন না। সরল মানব হৃদয়ের মধ্যে যে গভীরতা আছে এবং ক্ষুদ্র ক্ষুদ্র সুখ দুঃখপূর্ণ মানবের দৈনন্দিন জীবনের যে চিরানন্দময় ইতিহাস, তাই আপনি দেখাবেন। শীতল ছায়া, আম কাঁঠালের বন, পুকুরের পাড়, কোকিলের ডাক, শান্তিময় প্রভাত এবং সন্ধ্যা, এরই মধ্যে প্রচ্ছন্নভাবে তরল কলধ্বনি তুলে বিরহমলিন হাসি কান্না নিয়ে যে মানব জীবন স্রোত অবিশ্রান্ত প্রবাহিত হচ্ছে, তাই আপনি আপনার ছবির মধ্যে আনবেন। প্রকৃতির শান্তির মধ্যে স্নিগ্ধ ছায়া, শ্যামল নীড়ের মধ্যে যেসব ছোট ছোট হৃদয়ের ব্যাকুলতা বাস করছে, দোয়েল কোয়েল, বউ কথা কও এর গানের সঙ্গে মানব হৃদয়ের যে সকল আকাঙ্ক্ষাধ্বনি মিশ্রিত হয়ে অবিশ্রাম আকাশের দিকে উঠছে, আপনার লেখার মধ্যে সেই ছবি এবং সেই গান মেশাবেন। কোনো রকম জটিলতা বা চরিত্র বিশ্লেষণ বা দুর্দান্ত অসাধারণ হৃদয় আবেগের স্বচ্ছ মধুর শান্তিময় ঘটনার স্রোতকে ঘোলা করে তুলবেন না। আমার বিশ্বাস, আপনি যদি অধিক ফলাও কাণ্ড না করেন, তাহলে বাংলার সর্বশ্রেষ্ঠ উপন্যাস লেখকের সঙ্গে সমান আসন পেতে পারবেন। বাংলার অন্তর্দেশবাসী নিতান্ত বাঙালিদের সুখ দুঃখের কথা এ পর্যন্ত কেউই বলেননি। আপনার উপর সেই ভার রইল। বঙ্কিমবাবু ঊনবিংশ শতাব্দীর পোষ্যপুত্র আধুনিক বাঙালির কথা সেখানে বলেছেন, সেখানে কৃতকার্য হয়েছেন, কিন্তু যেখানে পুরাতন বাঙালির কথা বলতে গিয়েছেন সেখানে তাকে অনেক বানাতে হয়েছে বা তৈরি করতে হয়েছে। চন্দ্রশেখর প্রতাপ প্রভৃতি কতকগুলি বড় বড় মানুষ এঁকেছেন, অর্থাৎ তারা সকল দেশীয়, সকল জাতীয় লোকই হতে পারতেন। তাদের মধ্যে জাতি এবং দেশকালের বিশেষ চিহ্ন নেই, কিন্তু বাঙালি আঁকতে পারেননি। আমাদের এই চিরপীড়িত, ধৈর্যশীল, স্বজন বৎসল, বাস্তু ভিটা অবলম্বী, প্রচণ্ড কর্মশীল পৃথিবীর এক নিভৃত প্রান্তবাসী শান্ত বাঙালি কাহিনী কেউ ভালো করে বলেনি। ছিন্নপত্র ৫। রবীন্দ্রনাথ এইভাবেই শেষ করলেন আজ। আমার আজকের এই পত্রপাঠ যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার।